কিছু না হিন্দি হবে কুছ নেহি। লজ্জা হিন্দি হবে শরম। তৃষ্ণার্ত হিন্দি হবে প্যাসা। আমি হিন্দি হবে মে। আমি আবারও বলছি, খেয়াল করবেন, কিছু না হিন্দি হবে কুছ নেহি, লজ্জা হিন্দি হবে শরম, তৃষ্ণার্ত হিন্দি হবে প্যাসা, আমি হিন্দি হবে মে। আমাদের এই শব্দগুলো হলো কে হিন্দি হবে কর্ণ, কি হিন্দি হবে ক্যা, বলেছে হিন্দি হবে কাহা বা বাতায়া, তুমি হিন্দি হবে তুম। আমি আবারও বলছি, খেয়াল করবেন, কে হিন্দি হবে কন, কি হিন্দি হবে ক্যা, বলেছে হিন্দি হবে কাহা বা বাতায়া, তুমি হিন্দি হবে তুম, তুম। তোমাকে হিন্দি হবে তুমহে, আপনি হিন্দি হবে আপ, আপনাকে হিন্দি হবে আপকো, তুই হিন্দি হবে তু, তোকে হিন্দি হবে তুজে। আমি আবারও বলছি, খেয়াল করবেন, তোমাকে হিন্দি হবে তুমহে, আপনি হিন্দি হবে আপ, আপনাকে হিন্দি হবে আপকো, তুই হিন্দি হবে তু, তোকে হিন্দি হবে তুজে। আমাদের এই শব্দগুলো হলো করোনা হিন্দি হবে মাত করো। আমরা বলি না যে এটা করোনা ওটা করোনা এরকম আরই, ঠিক আছে। এমনটা হিন্দি হবে এসা। এমনটা কোথায় ব্যবহার করি যে এমনটা করবে না, এটা এরকম করবে না, এরকম আরই, ঠিক আছে। আবার হিন্দি হবে ফিরছে, ভুল করবে না হিন্দি হবে গলতি মাত করো। আমি আপনাদের সুবিধার্থে আবারও বলছি, করো না হিন্দি হবে মাত করো, এমনটা হিন্দি হবে এইসা, আবার হিন্দি হবে ফিরছে, ভুল করবে না হিন্দি হবে গলতি মাত করো। কথা হিন্দি হবে বাতাও, বাদ, সরি, কথা হিন্দি হবে বাদ, বাদ করো। কথা বলবে না হিন্দি হবে বাদ মাত করো। অনুভব মেহসুস করেছে হিন্দি হবে কিয়া বা কি। কথা হিন্দি হবে বাদ, কথা বলবে না হিন্দি হবে বাদ মাত করো। অনুভব হিন্দি হবে মেহসুস, করেছি হিন্দি হবে কিয়া বা কি। অভিযোগ হিন্দি হবে শিকায়াত। আমরা অনেক সময় বলি না যে সে অভিযোগ করেছে, হিন্দি হবে শিকায়াত, ও শিকায়াত কিয়া। ভুল অভিযোগ হিন্দি হবে গলাত আরব, ভুল অভিযোগ হিন্দি হবে গলাত আরব। আমাকে হবে মোজে, বিশ্বাস হবে আস্থা বা বিশ্বাস একিন। আমি আবারও বলছি, খেয়াল করবেন, অভিযোগ হিন্দি হবে শিকায়াত, ভুল অভিযোগ হিন্দি হবে গলাত আরফ। আমাকে হিন্দি হবে মোজে, বিশ্বাস হিন্দি হবে আস্থা বা বিশ্বাস বা একিন।
হিন্দি হবে করো, এটা করো ওটা করো এরকম আর কি, ঠিক আছে। শিক্ষার হিন্দি হবে শিখ। আমরা যদি বলি শিক্ষার করবে না তাহলে হিন্দি হবে চিল্লাও মাত। জানি হিন্দি হবে পাতা হে, জানতা হুঁ বা মালুম হে, তিনটা বলতে পারবেন। আমরা যদি বলি জানি না হিন্দিতে বলবো নেহি জানতা, মালুম নেহি, পাতা নেই, ঠিক আছে। আমি আবার বলছি খেয়াল করবেন, কর হিন্দি হবে কর, শিক্ষার হিন্দি হবে শিখ, শিক্ষার করবে না হিন্দি হবে চিল্লাও মাত, জানি হিন্দি হবে পাতা হে বা জানতা হুঁ মালুম হে, তিনটা বলতে পারবেন, ঠিক আছে। জানি না হিন্দি হবে নেহি মালুম বা পাতা নেই, এটা তো তিনটা আছে, ঠিক আছে। কাউকে হিন্দি হবে কিসি কো। আমরা বলি না যে এটা কাউকে বলবে না বা এই জিনিসটা কাউকে দেবে না, এখানে সেটাই বলা হয়েছে। কাউকে হিন্দি হবে কিসি কো, দেবে না হিন্দি হবে মাদ্য, আর হিন্দি হবে অর, আর কিছু হিন্দি হবে অর কুছ। আমি আবারও বলছি খেয়াল করবেন, কাউকে হিন্দি হবে কিসি কো, দেবে না হিন্দি হবে মাদ্য, আর হিন্দি হবে অর, আর কিছু হিন্দি হবে অর কুছ। আমাদের এই শব্দগুলো হলো কিছু না হিন্দি হবে কুছ নেহি, সোজা হিন্দি হবে সিধা, দাঁড়িয়ে থাকো হিন্দি হবে খাড়ে রহ, দাঁড়িয়ে আছে হিন্দি হবে খাড়া হে। আমি আবারও বলছি খেয়াল করবেন, কিছু না হিন্দি হবে কুছ নেহি, আমরা কিছু নার জায়গায় কিছু নেই এটাও ব্যবহার করতে পারি। সোজা হিন্দি হবে সিধা, দাঁড়িয়ে থাকো হিন্দি হবে খাড়ে রহ, দাঁড়িয়ে আছে হিন্দি হবে খাড়া হে। পুনরায় হিন্দি হবে দোবারা বা ফিরছে। পুনরায় হিন্দি হবে দোবারা বা ফিরছে। আমরা অনেক সময় বলি না যে কাজটা পুনরায় করো বা কাজটা আরেকবার করো, এরকম আরই, ঠিক আছে। চেষ্টা হিন্দি হবে কোশিশ, চেষ্টা করো হিন্দি হবে কোশিশ করো। দ্রুত বা তাড়াতাড়ি হিন্দি হবে জলদি। আমি আবার বলছি খেয়াল করবেন, পুনরায় হিন্দি হবে দোবারা বা ফিরছে, চেষ্টা হিন্দি হবে কোশিশ, চেষ্টা করো হিন্দি হবে কোশিশ করো, দ্রুত বা তাড়াতাড়ি হিন্দি হবে জলদি। এগুলো হলো কি করছো হিন্দি হবে ক্যা কর রা হো, কি করছো হিন্দি হবে ক্যা কিয়া, কোথায় হিন্দি হবে কাহা বা কিদার, কোথায় থাকো হিন্দি হবে কাহা রেতে হো, কোথায় যাচ্ছ হিন্দি হবে কাহা যা রহে হো। আমি আবারও বলছি খেয়াল করবেন, কি করছো হিন্দি হবে ক্যা কর রহে হো, কি করেছো হিন্দি হবে ক্যা কিয়া, কোথায় হিন্দি হবে কাহা বা কিদার, কোথায় থাকো হিন্দি হবে কাহা রেতে হো, কোথায় যাচ্ছ হিন্দি হবে কাহা যা রহে হো।
আমাদের এই শব্দগুলো হলো তুমি কে, হিন্দি হবে ক্যা তুম। আমি তুমি কে অথবা তুমি কি কাজ করেছ এরকম ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই জায়গাগুলোতে আমরা এই শব্দটা ব্যবহার করে থাকি। এরপরে হবে ক্লান্ত, হিন্দি হবে থাকা হুয়া। ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া। যেমন ক্লান্ত দিয়ে আমাদের এখানে ছোট্ট বাক্য তৈরি করা হয়েছে, তুমি কি ক্লান্ত, ক্যা তুম থকে হুয়া হো। তুমি কি ক্লান্ত, হিন্দি হবে ক্যা তুম থাকা হুয়া হো। তখন হিন্দি হবে কাব বা কাবি। আমি আবারও বলছি, খেয়াল করবেন, তুমি কি হিন্দি হবে ক্যা তুম, ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া। তুমি কি ক্লান্ত, হিন্দি হবে ক্যা তুম থাকা হুয়া হো। কখন হিন্দি হবে কাব বা কাবি। এগুলো হলো যখন হিন্দি হবে যাব বা যাবি, এখন হিন্দি হবে আব বা আবি, দরিদ্র হিন্দি হবে গরিব, সাহায্য হিন্দি হবে মাদাত। আমি আবারও বলছি, খেয়াল করবেন, যখন হিন্দি হবে যাব বা যাবি, এখন হিন্দি হবে আব বা আবি, দরিদ্র হিন্দি হবে গরিব, সাহায্য হিন্দি হবে মাদাত। আমাদের এই শব্দগুলো হলো কি আছে হিন্দি হবে ক্যা হে, কি নেই হিন্দি হবে ক্যা নেই হে, কি লাগবে হিন্দি হবে ক্যা চাইয়ে, কেন হিন্দি হবে কিউ। আমি আবারও বলছি, খেয়াল করবেন, কি আছে হিন্দি হবে ক্যা হে, কি নেই হিন্দি হবে ক্যা নেই হে, কি লাগবে হিন্দি হবে ক্যা চাইয়ে, কেন হিন্দি হবে কিউ। আমাদের এই শব্দগুলো হলো কি দরকার হিন্দি হবে ক্যা জরুরত হে, চেষ্টা করব হিন্দি হবে কোশিশ করুঙ্গা, চেষ্টা করেছি হিন্দি হবে কোশিশ কি, চেষ্টা করিনি হিন্দি হবে কোশিশ নেই কি। আমি আবারও বলছি, খেয়াল করবেন, কি দরকার হিন্দি হবে ক্যা জরুরত হে, চেষ্টা করব হিন্দি হবে কোশিশ করুঙ্গা, চেষ্টা করেছি হিন্দি হবে কোশিশ কি, চেষ্টা করিনি হিন্দি হবে কোশিশ নেই কি।